নমস্কার, আমি সংগীতশিল্পী ভাস্কর রায়। হাঁটতে হাঁটতে আট বছর, আস্থা সোসাইটির এবারের অষ্টম জন্মদিন। এই আটতম জন্মদিন পালন করা হচ্ছে বাইশে ডিসেম্বর রবিবার, গড়িয়া আজাদ হিন্দ পাঠাগারের হলে। আমি তো উপস্থিত থাকছি, আপনারাও সবাই থাকবেন। এবং আস্থা সোসাইটি যেভাবে কাজ করছে সমাজের জন্য, ছোট ছোট বাচ্চাদের যাদের কেউ নেই, এবং শুধু ছোটদের কেন, সমাজে বিভিন্ন স্তরের যে সমস্ত মানুষরা আর্থিকভাবে সক্ষম নয়, যাদের কেউ নেই দেখবার, তাদের সঙ্গে সবসময় আস্থা থাকবার জন্য, আন্তরিকতার সাথে থাকার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই দিনের অনুষ্ঠানে সেই সমস্ত বাচ্চাদের নাচ, গান, কবিতা আবৃত্তি এবং অনেক আরও সমাজসেবামূলক যে অনুষ্ঠান সারা বছর ধরে হয়, তার একটা ছবি তুলে ধরা হবে এই অনুষ্ঠানে সবার সামনে। সকলের সাথে আমিও আসছি আন্তরিকতার সাথে, আস্থার সাথে আমি আছি এবং আগামী দিনে থাকব। আপনারাও সবাই আস্থার সঙ্গে নিশ্চয়ই থাকবেন। আমার এই একান্ত অনুরোধ আমি রাখছি সবার কাছে। আস্থা সোসাইটির অষ্টম জন্মদিন, পায়ে পায়ে আট বছর আমরা সবাই একসাথে চলব, এই শপথ নিয়ে আগামী দিনের জন্য আমরা এগিয়ে যাচ্ছি আস্থার সঙ্গে। আপনারা সবাই আসবেন, সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ, আমিও আসছি। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে রবিবার বাইশে ডিসেম্বর গড়িয়া আজাদ হিন্দ পাঠাগার অডিটোরিয়ামে। নমস্কার।